বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আমরা কৃষি পরিবার চ্যানেলের প্রোগ্রাম যারা দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। দর্শক, আজকে আমি আমার নিউ কালেকশনের তিনটা রেডি বকনা আপনাদের সামনে নিয়ে আসছি। আসলে মূলত এগুলো বিক্রয় করার উদ্দেশ্যে প্রোগ্রাম দিচ্ছি। আপনাদেরকে নিউ কালেকশনের তিনটা হাই কোয়ালিটির এবং পার্সেন্টেজ সম্পন্ন বকনা দেখাবো এবং বিস্তারিত এগুলোর দাম, জাত, মান, বয়স একে একে তুলে ধরার চেষ্টা করব। আশা করি দর্শক পুরা প্রোগ্রামটা দেখবেন। চলুন আমি আপনাদেরকে আমার নিউ কালেকশনকৃত তিনটা বকনা একে একে দেখাই এবং এগুলোর জাতমান সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। দর্শক, প্রথমে একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা ঠোঁট মোট সম্পূর্ণ সাদা। খাওয়ার রুচিটা দেখেন, খুব সুন্দর খাওয়ার রুচি, কোনো গলা কম্বল নাই, হান্ড্রেড পারসেন্ট সুস্থ। দর্শক, এটার বয়স আছে আনুমানিক দশ মাস প্লাস। আপনারা দেখতে পাচ্ছেন এটার কোনো নাভি কম্বল কিচ্ছু নাই, পাউটাওগুলো অনেক মোটা এবং ভারী মাজার একটা গরু। গলা কম্বল দেখতে পাচ্ছেন, কোনো গলা কম্বল নাই, সম্পূর্ণ সুস্থ। কানগুলো ছোট ছোট এবং চামড়াটা খুবই পাতলা, যেখানে ধরবেন খুবই সফট চামড়াটা। এবং এটার বানতলাগুলো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন বানতলাগুলো কত সুন্দর এবং খুব সফটলি এবং চারটা বান চার জায়গায়। মাজাটা দেখতে পাচ্ছেন, খুবই ভারে মাজা, হাড়ে মোটা গরু। যে সকল দর্শক ডাবল বডির গরু, হাড়ে মোটা গরু কিনতে চান তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক, এটার বয়স আছে দশ থেকে এগারো মাস। আমি এই গরুটার দাম রাখছি মাত্র পঁচানব্বই হাজার টাকা। এটার দাম রাখছি পঁচানব্বই হাজার টাকা। এবং এখানে এক, দুই এবং তিন, এই তিনটা গরুর প্যাকেজ রাখছি পঁচানব্বই হাজার টাকা এবং সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে। দর্শক, এক নম্বর গরুটা দেখতে পারলেন। চলুন এবার আপনাদেরকে দুই নম্বর গরুটা দেখাই। দর্শক, দ্বিতীয় নম্বর যে গরুটা দেখতে পাচ্ছেন এটা একটা বিগ বডির গাভী হবে ইনশাল্লাহ। এখন অনেকটা হাইট, উচ্চা লম্বা এবং গরুটা কতটা পার্সেন্টেজ সম্পূর্ণ, কতটা ভালো একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। আগামীতে এইটাকে যদি সঠিকভাবে আপনারা নিয়ে লালন পালন করতে পারেন, আশা করি ভালো একটা গাভী হবে এবং ভালো একটা দুধ ইনশাল্লাহ পাবেন। এইটারও দেখেন মাজাটা কত চওড়া, ভারী মাজার। আমার প্রত্যেকটা গরুই ইনশাল্লাহ ভারী মাজা, ডাবল বডির। এটা এটার একটু বানতলাগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন চারটা নিপুল চার জায়গায়, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল, জায়গাটাও খুব ভালো।
দর্শক, এইটা যদি কারোর পছন্দ হয় তাহলে এইটার দাম রাখছি আমি এক লক্ষ বারো হাজার টাকা। আর তিনটা একসঙ্গে প্যাকেজে নিলে দাম পড়বে মাত্র পঁচানব্বই হাজার টাকা। আমি আপনাদেরকে এই পার থেকে আরেকটু দেখানোর চেষ্টা করি। এই পার থেকে একটু দেখেন, দুই পারের প্রিন্ট একই রকম। দর্শক, পরবর্তী যে গরুটা, সর্বশেষ যে গরুটা আছে, চলুন ওইটা দেখাই। দর্শক, সর্বশেষ পরবর্তীতে আরেকটা কালো সাদা প্রিন্টের আরেকটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। শুধু আমি সুন্দর বলবো না, আপনাদেরকেও ইনশাল্লাহ সুন্দর বলতে হবে। আসলে সুন্দর জিনিসকে সুন্দর বলতে হয়। এটারও দেখেন গলাটা দেখেন, মাথাটা খুব ছোট, খুব কোয়ালিটিফুল, পার্সেন্টেজ সম্পূর্ণ দেখেন। এটারও মাজাটা দেখতে পাচ্ছেন, এটাও ডাবল বডির মোটা মাজার এবং বানতলাগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আছে। এটারও বানতলা ইনশাল্লাহ। এটারও বয়স আছে বারো প্লাস মাইনাস। দর্শক, আমার এই তিনটা বকনা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কোনো দর্শক ভাইয়ের যদি এই তিনটা বকনা একসঙ্গে নেন, সরি এই দ্বিতীয় নম্বর বকনাটা, তৃতীয় নম্বর বকনাটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা। আর এই তিনটা বকনা যদি একসঙ্গে কোনো দর্শক ভাই নেন তাহলে আমি এটার প্যাকেজের দাম রাখছি মাত্র পঁচানব্বই হাজার টাকা। তিনটা বকনার প্যাকেজের দাম রাখছি মাত্র পঁচানব্বই হাজার টাকা। আর দর্শক, যোগাযোগের ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে। স্ক্রিনে দেওয়া আমার নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে বকনা তিনটা নিতে পারেন। প্যাকেজের দাম পড়বে মাত্র পঁচানব্বই হাজার টাকা পার পিস। আর সিঙ্গেলের দামের ভিন্নতা আসবে। সিঙ্গেল কেউ যদি কোনোটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই নিতে পারবেন। দর্শক, এই সপ্তাহের মতো আজকে আমি আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আগামী পর্বে এরকম বেশ কিছু ভালো গরু কালেকশন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।